নটি চুরি যাওয়া মোবাইল উদ্ধার, প্রকৃত মালিকদের হাতে তুলে দিলেন অতিরিক্ত পুলিশ সুপার রাহুল মিশ্র। চুরি বা খোয়া যাওয়া মোবাইল ফোন উদ্ধারে বড় সড় সাফল্য পেল বীরভূমের মল্লারপুর থানার পুলিশ। বুধবার এক বিশেষ অনুষ্ঠানে উদ্ধার হওয়া মোট নটি মোবাইল ফোন তাদের প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়। মল্লারপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাহুল গোসাই এবং অতিরিক্ত পুলিশ সুপার রাহুল মিশ্র যৌথভাবে এই মোবাইলগুলি মালিকদের হাতে তুলে দেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার সহ মল্লারপুর থানার অন্যান্য উচ্চপদস্থ কর্তারা। নিজেদের হারানো মূল্যবান সামগ্রী ফিরে পেয়ে খুশি মালিকরা মল্লারপুর থানার পুলিশ প্রশাসনের প্রশংসা করেন। পুলিশ সূত্রে জানা গেছে, হারানো মোবাইলের অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করা হয়েছিল। প্রযুক্তিগত সহায়তা ও সুদক্ষ তৎপরতার ফলে একে একে উদ্ধার করা হয় এই ফোনগুলি।
সুস্মিতা মন্ডল।
হুম।
আর ইরফান শেখ এসছে? হ্যাঁ।
নটা হারিয়ে মোবাইল যে কি হারিয়ে গিয়েছিল, ওটাকে আমরা রিকভারি করে আমরা রিটার্ন করেছি ওই ওনার্সকে কাছে, যে আমাদের উপরে ভরসা রেখে রেখেছেন। আমরা ওটার উপরে ওটাকে ভালোভাবে রিকভারি করে ওনাকে রিটার্ন করতে পেরেছি।
স্যার, কতজনকে দিলেন মোবাইল?
নজনকে দিতে দিয়েছি।
এই মোবাইলগুলো কতদিন আগে হারিয়েছিল?
কিছু সব রকম ছিল, কিছু তিন মাসের ছিল, কিছু এক সাল ছিল, সব রকম ছিল।
এগুলো সবই কি চুরি যাওয়া না হারিয়ে হারিয়ে যাওয়া কিছু?
হারিয়ে যাওয়া মোবাইল ছিল।
চুরি যাওয়া কিছু ছিল?
না।
তাদের জন্য অনেকে পায়।
বাড়ি কোথায় তোমার?
মহুলা মহুলা।
কি নাম?
লক্ষ্মী হাঁসদা। আমার ষোলো ষোলো অক্টোবরে হারিয়েছিল ফোন বাড়ি থেকে।
কিভাবে হারিয়েছিল? নিয়ে তারপরে
দিয়ে এক সপ্তাহ না বাইশ তারিখে আবার ফোনটা ওই ডেটটার মধ্যে পাওয়া যায়।
আজকে মল্লপ্রথমের মোবাইলটা ফেরত দিল।
হুম।
আজকে মল্লপ্রথমের পুলিশ মোবাইলটা
আজ আজকে মল্লারপুর থানার পুলিশ মোবাইল ফেরত দিল।
কি বলবে মল্লপ্রথমের পুলিশকে?
কী বলবো,
ভালো।
Thank thank you, ধন্যবাদ।
তো বড়োবাবু অনেক ভালো। আর মানে মোবাইলটা পেয়ে গেছি অনেক দিন আগে, তো আজকে
কিভাবে হারিয়েছিল?
হারিয়েছিল। আমি আসছিলাম রামপুরহাট থেকে, মানে ট্রেনে, রামপুরহাট থেকে ট্রেনে আসছিলাম। তো আস্তে আস্তে একটা লোক আমাকে জিজ্ঞেস করছে, তুমি কে, মানে তুমি আমার আমার নাম জানে, আরে তোমার নাম ইসমাইল? আমি বললাম হ্যাঁ, আমার নাম ইসমাইল। তো বলছে আমি তোমার মামা হচ্ছি, আমি তোমার মামা হচ্ছি। তো তারপর বলছে তোমার মাকে ফোন লাগিয়ে দাও। নিয়ে আমি মাকে ফোন লাগিয়ে দিলাম। তারপর ওরা কথা বলতে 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 মল্লারপুর অবধি এলো। নিয়ে মল্লারপুরে এসে বায়না মোড় থেকে বলছে তুমি টোটোতে চাপো, আমি আসছি। তো তারপরে মোবাইল নিয়ে হাওয়া।
কোথায় ছিল লোকটার বাড়ি জানা যায়নি।
না, লোকটার বাড়ি বলেছিল বোলপুর।
তবে
তো মামা বলে পরিচয় দিল, তো তোমার মা মা কথা বলেছিল?
হ্যাঁ, মানে মা ফোন করছে, বলছে কে তুমি, আর আমাকে তো শুনতে দেয় না, তো শুনতে দেয় না, আর এদিকে ফোন করেই আর মা ফোন কেটে দিয়েছে, ওর ফোন কেটে দিয়েছে, প্লাস সুইচ অফ করে দিয়েছে, আমি জানিই না।
এই যে এই দেড় বছর পর মোবাইল পেলা, কেমন লাগছে?
হ্যাঁ, অনেক খুশি লাগছে।
কি নাম তোমার?
আমার নাম এমডি ইরফান শেখ।